বেলুচিস্তান পাকিস্তানের সর্ববৃহৎ প্রদেশ হলেও এটি দীর্ঘদিন ধরে অবহেলিত এবং শোষণের শিকার হয়ে আসছে। একইভাবে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলেও দীর্ঘদিন ধরে জাতিগত দ্বন্দ্ব, ভূমি বিরোধ ও শাসন কাঠামোর বিরুদ্ধে স্থানীয় জনজাতিদের মধ্যে অসন্তোষ বিরাজমান। বেলুচিস্তানের জনগণ, বিশেষত বেলুচ সম্প্রদায়, নিজস্ব ভাষা, সংস্কৃতি ও জাতিসত্তা নিয়ে গর্বিত। পাকিস্তান সরকারের বিরুদ্ধে তারা দীর্ঘদিন ধরে সাংস্কৃতিক অধিকার, রাজনৈতিক স্বায়ত্তশাসন ও প্রাকৃতিক সম্পদের ন্যায্য হিস্যার দাবিতে আন্দোলন করে আসছে। বেলুচিস্তানে একাধিক সশস্ত্র বিচ্ছিন্নতাবাদী দল রয়েছে, যারা স্বাধীন বেলুচিস্তান রাষ্ট্রের পক্ষে লড়ছে। পাকিস্তান সরকার তাদের সন্ত্রাসী হিসেবে গণ্য করে দমন করছে, যার ফলে সহিংসতা বেড়েছে। বেলুচিস্তানে আন্তর্জাতিক সমর্থন, প্রাকৃতিক সম্পদ ও সুদীর্ঘ সশস্ত্র আন্দোলনের ফলে বেলুচিস্তানে বিচ্ছিন্নতার ঝুঁকি তুলনামূলকভাবে বেশি। যদিও পাকিস্তান তা প্রতিরোধে সর্বশক্তি প্রয়োগ করছে। পাকিস্তান সরকার প্রায়শই বেলুচিস্তানের দাবিকে জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হিসেবে বিবেচনা করে কঠোর দমননীতি গ্রহণ করেছে। অপরদিকে চট্টগ্রামে চাকমা, মারমা, ত্রিপুরা সহ 11টির বেশি আদিবাসী জনগোষ্ঠী রয়েছে। তারা বহুদিন ধরে ভূমি অধিকার, স্বশাসন ও সাংস্কৃতিক স্বীকৃতির জন্য লড়াই করছে। পার্বত্য চট্টগ্রামে 1970-এর দশকে শুরু হওয়া শান্তি বাহিনীর অস্ত্রধারী সংগ্রাম 1997 সালের পার্বত্য শান্তি চুক্তির মাধ্যমে সমাপ্ত হয়। চুক্তির পরে অসন্তোষ থেকে গেলেও তা সহিংস বিদ্রোহের রূপ নেয়নি। বাংলাদেশ সরকার পার্বত্য শান্তি চুক্তি স্বাক্ষরের পর স্বশাসন পরিষদ, ভূমি কমিশন প্রভৃতি গঠন করে কিছু অগ্রগতি আনলেও বাস্তবায়নে ধীরগতি ও রাজনৈতিক সদিচ্ছার ঘাটতি রয়েছে। এখানে সাংস্কৃতিক ও রাজনৈতিক বৈষম্য থাকলেও বাংলাদেশের সামরিক নিয়ন্ত্রণ ও জাতীয় ঐক্যের কাঠামো যথেষ্ট শক্তিশালী। অধিকাংশ আদিবাসী জনগোষ্ঠী এখন একটি বাস্তবসম্মত সমঝোতার মধ্যেই নিজেদের অবস্থান খুঁজে নিচ্ছে। যদিও পার্বত্য চট্টগ্রাম ও বেলুচিস্তানের মধ্যে কিছু কাঠামোগত মিল রয়েছে, তবে বাস্তবিক বিচ্ছিন্নতার সম্ভাবনা দুই জায়গায় এক নয়। পার্বত্য চট্টগ্রামে আজ পর্যন্ত স্বাধীনতা দাবিতে কোনো সুসংগঠিত বা আন্তর্জাতিকভাবে স্বীকৃত আন্দোলন গড়ে ওঠেনি। তবে যদি চুক্তির পূর্ণ বাস্তবায়ন না হয় এবং স্থানীয় জনগোষ্ঠীর চাহিদা অবহেলা করা হয়, তাহলে ভবিষ্যতে অসন্তোষ পুনরায় মাথাচাড়া দিতে পারে, যা রাষ্ট্রের জন্য একটি রাজনৈতিক হুমকি হয়ে উঠতে পারে।
দেশ ও বিদেশের বিভিন্ন খবরাখবর এবং জনপ্রিয় ভ্রমণ স্পটগুলো সম্পর্কে জানতে LA Bangla টিভির ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একই সঙ্গে নোটিফিকেশন পেতে ক্লিক করুন চ্যানেলের বেল আইকনটিতে। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।